আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে এলাম মজাদার একটা খাবার রেসিপি নিয়ে। আজকে তৈরি করব Radhuni Firni Mix. এক প্যাকেট Firni Mix নিয়ে নিয়েছি, আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 লিটার গরুর দুধ। এই দুধটাকে জাল করে আমি 1 লিটার পরিমাণ করে নেব দুধটাকে। আর আপনাদের যাদের বাসায় গুঁড়া দুধ অথবা প্যাকেটের দুধ যেটাই আছে আপনারা নিয়ে নিতে পারেন। যে দুধটা যখন 1 লিটার পরিমাণে চলে আসবে তখন এর ভিতরে আমি Radhuni Firni মিক্সের এক প্যাকেট Firni Mix আমি এর ভিতরে দিয়ে দেব। আর এখানে প্যাকেটের ভিতরে আপনার সব ধরনের উপকরণ দেওয়া থাকে, যেমন চাল, চিনি, তারপর ড্রাই ফ্রুটস, আর সুন্দর একটা ফ্লেভার দেওয়া থাকে। আপনাদের বাড়তি কোনো কিছু এর ভিতরে অ্যাড করা লাগবে না। তো অনেকে আবার স্বাদ বাড়ানোর জন্য পাউডার দুধও দিয়ে থাকে। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। আর আমি এই যে আস্তে আস্তে করে মানে জালটাকে মিডিয়ামে রেখে আমি দুধটা মানে ফুটিয়ে নেব। সবকিছু এরকম জাল হবে, আর একটু একটু পরে পরে এগুলোকে নাড়াচাড়া দিয়ে দেবো। মিডিয়াম জালে এটাকে আস্তে আস্তে রান্না করে নিব, আর মাঝে মাঝে নাড়া দিয়ে দিব নিচে যাতে লেগে না যায়। আর আস্তে আস্তে এটা ঘন হবে আর চালটাও ফুটে যাবে। মাঝে মাঝে এরকম নাড়াচাড়া দিতে থাকবো। আর ঘন হয়ে গেলে আর চালটাও যখন ফুটে যাবে তখন এটাকে আমরা নামিয়ে নিব। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর যারা এখনো খাননি তারা অবশ্যই বাসায় ঝটপট তৈরি করে খেয়ে দেখতে পারেন। এটা যে অনেকটা ঘন হয়ে আসছে, যখন এরকম ঘন হয়ে আসবে তখন একটু ঘন ঘন নাড়া দিবেন। আর যখন ঘন হয়ে আসে তখন নিচে লাগে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। তো এখন একটু বেশি বেশি করে নাড়াচাড়া দিব, দিয়ে এই তো প্রায় আমার হয়ে আসছে। এরকম পর্যায়ে ঘন যখন হয়ে যাবে তখন আমরা গ্যাসের চুলাটাকে অফ করে নিয়ে এটাকে আমরা পরিবেশন করব। আর আমি এটাতে বাড়তি কোনো কিছুই এর ভিতরে আমি অ্যাড করিনি। তো আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনারা। আর এই তো অবশ্যই আমার পাশে থাকবেন, আর যদি রেসিপিটা ভালো লাগে পাশে থাকবেন। আর আবারও বলছি, সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই যে আমার হয়ে গেছে, এই যে আমি পরিবেশন করে নিয়েছি। তো আল্লাহ হাফেজ।